আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে Apache RTR four V বাইকটা দেখতে পাচ্ছেন, এই কাস্টমারের কথা হচ্ছে যে এই বাইকটা ডাইরেক্ট সেলফ ঘুরতেছে, চাবি অন করার সাথে সাথে কিল সুইচ অন করলে সাথে সাথে সেলফ ঘুরতেছে। এই প্রবলেমটা নাকি দেখা দিয়েছে, এর জন্য সে নিয়ে আসছে। সে কি করছে, এটার যে ফিউজ থাকে সেই ফিউজটাকে সে খুলে ফেলেছে, যাতে সেলফটা ঘুরতেছে, ডাইরেক্ট চলতেছে, এই কারণে সে ফিউজ খুলে ফেলছে। তো এখন আমরা খুলে যেটা দেখলাম, এখানে যে ফিউজ আছে, ফিউজ বক্সের যে ফিউজ, সেটা আমরা দেখলাম যেখানে খোলা আছে। তো আমরা এখানে ফিউজ যেটা ছিল সেটাকে বসিয়ে লাগিয়ে দিব, পাওয়ার অন করে দেখব যে সেলফটা আসলে ডাইরেক্ট আছে কিনা, বা কন্ট্যাক্ট সুইচ বা অন্য কোথাও প্রবলেম আছে কিনা, ডাইরেক্ট হয়ে গেছে কিনা। যেহেতু কাস্টমার ফিউজ খুলে ফেলেছে, যেমনটা দেখতে পাচ্ছেন, ফিউজটাকে সাইড কাভারটা খোলো, নাটগুলো খুলে সাইড কাভার খুলো। তো এখানে ব্যাটারিটাও কিন্তু আমি যেটা দেখলাম, ব্যাটারিটাকে সে বসিয়ে ফেলেছে এবং যেহেতু ডাইরেক্ট সেলফ ঘুরতেছিল, তো যার ফলে ব্যাটারিটা বসে গেছে। এখন আমরা কন্ট্যাক্ট সুইচটাকে একটু বের করে অপোজিট সাইড থেকে চেক করে দেখব যে আসলে প্রবলেম আছে কিনা। ব্যাটারি লাইনটাও দিব, এই যে এই পাশে সাইড কভার নাটটা খুলো, ভিতর থেকে টান দেন নিচের দিকে, হ্যাঁ বের করেন। এই যে এটা ওই কন্ট্যাক্ট সুইচ, এটা তিনি বলতেছে তিনি কিন্তু চেঞ্জ করে নতুন লাগিয়েছে, এবং যেটা আমরা দেখলাম যে কন্ট্যাক্ট সুইচ যেটা আছে সেটা কিন্তু নতুন আছে, একদম ফ্রেশ আছে, কন্ট্যাক্ট সুইচটা ফ্রেশ আছে। তো এইটার আসলে চাবি অন করে এখন আমরা একটু দেখব যে এটা আসলে প্রবলেমটা কোথায়। চাবি অন করেও দেখলাম পাওয়ার আসতেছে না, ব্যাটারিটা আসলে বসে গেছে। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমাদের কাছ থেকে একটা অন্য ব্যাটারি দিয়ে চেক করবে। কন্ট্যাক্ট সুইচটা খুলে একটু নাড়াচাড়া দিয়ে তো এখন স্টার্ট দেওয়ার একটু চেষ্টা করতেছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন স্টার্ট হচ্ছে। স্টার্ট আমি যতটুকু জানি স্টার্ট হবে না, কারণ হচ্ছে যে যেহেতু ব্যাটারি বসে গেছে আর এটা হচ্ছে টিসিআই ইউনিট, ব্যাটারি ভোল্টেজ দিয়ে চলে, সো এটা আসলে এখন স্টার্ট হবে না, চেষ্টা করতেছে বাট হবে না এখন। তো যাই হোক, এখন এটাকে আমরা যেটা করব সেটা হচ্ছে যে ব্যাটারি, অন্য একটা ব্যাটারি আমরা আমাদের ওয়ার্কশপ থেকে নিয়ে ব্যাটারি লাগাবো। ব্যাটারি নাটটা খুলেন, মিটারে কিন্তু কোনো পাওয়ার নেই, ব্যাটারি টার্মিনালটা খোলা হচ্ছে। এই যে দেখুন, একটা ব্যাটারি নিয়ে আসো।
ল উপরে যেটা আছে একটা লও না, একটা লও, যে কোনো একটা লইলি
তো এখন এই ব্যাটারিটাকে খুলে আমাদের দোকানের ব্যাটারি দিয়ে আমরা এটাকে হেল্প দিব।
কি কও বুঝি নাই।
কন্ট্যাক্ট সুইচটা দেখতেই পাচ্ছেন নতুন লাগানো হয়েছে, টার্মিনালটাকে খুলে নতুন ব্যাটারি হেল্প দিয়ে ধরো, এই সাইড থেকে ধরো, ঘুরে সাইড থেকে ধরো, ধরে সেলফ দেওয়ার চেষ্টা করো, দেখো হয় কিনা এভাবে।
আরে লও না, হ্যাঁ না না এলো পরে
দেখো তো আমরা যখন লাইন দিলাম, দেখুন এখানে খেয়াল করুন, লাইন দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু কোনো রকম কোনো মুভমেন্ট নেই, মানে সেলফ কন্ট্যাক্ট যে ডাইরেক্ট হওয়ার কথা, ডাইরেক্ট চলার কথা, সেরকম কিন্তু কোনো কিছু কিন্তু এখানে নেই। যে ডাইরেক্ট যে ঘোরার কথা যেটা কাস্টমার বলেছিল সেটা কিন্তু এখন এখানে দেখতে পাচ্ছি না। তারপর আমরা আবারও একটু চেষ্টা করব, ভালোভাবে চেক করব। দেখুন এখানে কিক দেওয়া হচ্ছে, কিক দিয়ে স্টার্ট দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যে বাইকটা কিন্তু স্টার্ট হয়ে যাবে, কিক দিলে স্টার্ট হয়ে যাবে এখন। দেখুন খেয়াল করুন, স্টার্ট কিন্তু হয়ে গেছে, সাউন্ডটা আপনারা শুনতে পাচ্ছেন, স্টার্ট হয়ে গেছে। প্রবলেমটা যেটা ছিল এখন কিন্তু সেটা নেই। যে সেলফ কন্ট্যাক্ট সুইচ ডাইরেক্ট হয়ে যাওয়ার কারণেই কিন্তু এই প্রবলেমটা দেখা ছিল। এই কন্ট্যাক্ট সুইচটা সে নতুন লাগিয়েছে, এটাতেই মূলত প্রবলেম দেখা দিয়েছে। নতুন কন্ট্যাক্ট সুইচ, তারপরও ডিস্টার্ব দেখা দিয়েছে, সিগন্যাল দিয়ে দিল যে এটাকে কিন্তু চেঞ্জ করতে হবে এরকম একটা।
কোন কোম্পানি কি পাইছে মাদার?
তো যেহেতু এখন কোনো প্রবলেম নেই, তো এটাকে আমরা চেঞ্জ করবো না, কাস্টমার ভাইকে আমরা বলে দিব, সে পরবর্তীতে এটাকে নতুন নিয়ে আসলে তখন সে নতুন লাগিয়ে নেবে, কারণ এটা একবার সিগন্যাল দিয়েছে যেটা ডিস্টার্ব দিবে। কারণ পরবর্তী সময় গিয়ে এটা যদি এভাবে চালাতে থাকে পরবর্তী সময় কিন্তু আবারও ডিস্টার্ব দিবে। তো যেহেতু যেহেতু এখন কোনো প্রবলেম নেই, সো আমরা কাস্টমারের জিনিসটা এখন খুলতে চাই না, এভাবেই সে রাখবে, আমরা রেখে দিব, চলুক, পরবর্তীতে সে কিনে নিয়ে আসলে আমরা তাকে এটা লাগিয়ে দিব। প্রবলেমটা কিন্তু মূলত কন্ট্যাক্ট সুইচেই ছিল, এখন কিন্তু ঠিক আছে, বাইকটাতে এখন আর কোনো প্রবলেম নেই। সেলফ দিলে সে স্টার্ট নিতেছে, ক্লাচ টাপ দিয়ে সেলফ দিলে স্টার্ট নিতেছে, স্টার্টে আছে, কোনো রকম কোনো সমস্যা নেই। বাট এখন আর কিন্তু ডাইরেক্ট হচ্ছে না, এটাকে টোকা দিয়ে দিয়েছি, এটা এটা সিগন্যাল দিল যে হ্যাঁ এটা দুর্বল হয়ে যাচ্ছে, পরবর্তীতে এটা চেঞ্জ করতে হবে। এই সমস্যাটা দেখা দিয়েছে, একবার যখন দেখা দিয়েছে ভবিষ্যতে আবারও দিতে পারে।